সমতল এলাকাত সংখ্যালঘু জাতিসত্তা উনর বর্তমান গমে আগুন সিয়ান হয়তো তুমি ভালো করে খবর পাও। তারা মুঠেই গম নেই, তারা ঘর বাড়ির উপর হামলা কর, তারা জায়গা জমি হারিয়ে রোয়া কর এবং তারা রাজপথত নামিনে বিক্ষোভ ঘুরি পাতন, শাহবাগত একত্র ফিয়ন এবং বিভিন্ন ধরনের দাবি দেওয়ারও তারা আন্দোলন করি পাতন। সমতলত বৌদ্ধ সমাজের যে সমস্ত মানুষজন আগন তারাইও রাজপথ নামি ফিয়ন, এমনকি শ্রদ্ধেয় ভিক্ষু সংঘ যারা আগন তারাইও রাজপথ নামিয়ে নামি মায়েগ স্পিকার ধরে তারা প্রতিবাদ জানিয়ে ফিয়ন।
আপনার প্রতি আহ্বান থাকবে প্রধান বিচারপতির প্রতি যে সমগ্র বৌদ্ধ সমাজ যারা আমরা আছি, আমাদের উপর যে অত্যাচার নির্যাতন করা হচ্ছে সেই অত্যাচার নির্যাতন থেকে আমাদেরকে রক্ষা করার জন্য বাংলাদেশ সরকার তথা প্রধান বিচারপতির প্রতি মৈত্রীপূর্ণ যে দাবি রাখছি।
সমতল এলাকাত যে আমার সংখ্যালঘু জাতিসত্তা যে গমে নেই সে বিষয়ে ভারতের যে বর্তমান রাষ্ট্রপতি নরেন্দ্র মোদীও বর্তমান বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসেরও ফোন করছে। তো যাই হোক, আসলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পথ পরিবর্তন হলেও আসলে সংখ্যালঘু যারা আগন তারার কোনো প্রকার যে বৈষম্য যেন আগে সে কোনো পরিবর্তন নয়, আগের মতোই বৈষম্য যেন রইয়ে এখন বর্তমানে সিয়ান বিরাজ করেন। এই বৈষম্য দূরী করিবার বা এই বৈষম্য নতুন আমি যাতে মুক্তি পেয়ে পারা শনিদে আমার এই পার্বত্য এলাকাত শ্রদ্ধেয় ভিক্ষু সমাজত যারা আগন অর্থাৎ প্রবজ্য ব্রত আগন যিনি প্রবজ্য গ্রহণ করছেন তারা তো মাথা ফুরিব। কারণ আমি ইয়ান দিগিলঙ্গে সমতলত আমার বুদ্ধ ভিক্ষু যারা এখন তারা যে মাথাত নামি ফিয়ন পথত নামি ফিয়ন প্রতিবাদ করতন। কারণ ইয়ান নিশ্চিত জাত বাজিলে ধর্ম বাজিব, ধর্ম আমার অবশ্যই প্রয়োজন আগে, ধর্ম ছাড়া আমার হয়তো সমাজের যে কুসংস্কার আগে চিনি ফেলে দিতে পারিব, কিন্তু ধর্ম নথালে মান আমার মানুষ মানবিক নহবাক। কিন্তু ধর্ম টিকে রাখবাইতে চালে প্রথমে জাত টিকে থাকা পারিব, জাত টিকে থাকলে ধর্ম টিকে থাকব। কিন্তু আমার এই পার্বত্য এলাকাত শ্রদ্ধেয় যে সমস্ত বান্তি আগুন তারাইও যাতে আমার যে বৈষম্য যিনি আগে সে নিয়ে না দুর্ঘটনা দরকার আগে শুন তোমার প্রতিবাদ গড়া ফুরিব এবং পতলামা ফুরিব। অন্যদিকে আমি যে পার্বত্য এলাকাত বৈষম্য শোষণ নির্যাতন নিপীড়নত যে আমি বর্তমানে অবস্থান করি ইয়নতন উত্তরণ করতে পারতে আমার তুন ব্যাকুণতুন একত্তর অনি হয় একযোগে যে কোনো জাতীয় দাবি আমার তুন উপস্থাপন করা ফুরিব এবং একযোগে আমার তুন মাথা ফুরিব, একযোগে আমার তুন কথা হওয়া ফুরিব। সেন্তে ইয়ত হাৰৰ হিয় হিংসে হিংসে নকরি নকরি ইয়ত জাতীয় স্বার্থে এবং জাতীয় দাবি ক্ষেত্রে যে দাবিগত স্বার্থ তারে আমি সমর্থন দিব, এই আমার প্রতিজ্ঞা হয়ে পারে এবং আমি একত্র হবার সুযোগ হতে পারে। আমি হারো হন কর্মসূচিত হারের বাধা দিব, আমি একত্র নিয়ে বেকুনে এজাল দিয়ে দি করিব, বল দিয়ে দিয়ে করিব। ইয়েন ও আমার আগামী দিনের প্রজন্মর দোল এখন আবাজভূমি ঘুরি পাইতে জেনেছে অঙ্গীকার এবং বর্তমান প্রজন্ম যিনি আগন ছাত্র সমাজ তারা যিনি আগন তারা যে সদানি দাবি তুললন সিনি অত্যন্ত যুক্তিযুক্ত, সিনি আমি ব্যাকুনে শ্রদ্ধা জানাব। কিন্তু আমার অনাগত ভবিষ্যতের যে প্রজন্ম আগন এবং বর্তমান প্রজন্ম যে সিধে করতন তারা চিন্তানোর প্রতি শ্রদ্ধা রাখে নেই এবং ভবিষ্যৎ প্রজন্মের প্রতি আমার দল সিধে চর্চা করি করি হামানি করানা উচিত বলে নেই এই পার্বত্য এলাকাত নিবেদিত জাতিসত্তা বেকুনে মনে করুন।